তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমে কড়াই নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। জলটি গরম হয়ে গেলে তার মধ্যে পাস্তা দিয়ে দেব। পাস্তাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। অল্প করে নুন দিয়ে দেব। অল্প রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো যতক্ষণে সিদ্ধ হচ্ছে পেঁয়াজ নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো তারপর রসুন নিয়ে রসুনের খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। রসুনগুলো কাটা হয়ে গেলে কাঁচা লঙ্কা নিয়ে পাতলা পাতলা পিস করে কেটে নেব। রসুন আর লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। আমরা এখানে কাঁচা টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে লাল টমেটোও দিতে পারেন। তো ছোট ছোট পিস করে কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে সাদা তেল দিয়ে দেব কিছু পরিমাণ। তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে অল্প করে জিরা দিয়ে দেব। আগে থেকে কাটা পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে দেব। এখন কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ নুন। এখন ভালোভাবে মিক্স করে নেব। কিছু সময় এভাবে মিক্স করা হয়ে গেলে কাটা টমেটোগুলোকে দিয়ে দেব। আবারও কিছু সময় মিক্স করে নেব। অল্প করে মরিচ গুঁড়ো দিয়ে দেব, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তারপর অল্প করে জিরা গুঁড়ো দিয়ে দেব। তারপর মিক্স করা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করা পাস্তাগুলোকে দিয়ে দেব। এখন কিছু সময় ভালোভাবে মিক্স করে নেব। অল্প করে টমেটো সস দিয়ে দেব।
ভালোভাবে মিক্স করে নেব। তারপর ম্যাগির মশলা দিয়ে দেব। আপনারা চাইলে পাস্তা মশলাও ব্যবহার করতে পারেন। তো কমপ্লিটই হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পারলেন যে কত সহজের মধ্যে বানানো যায় পাস্তা। আপনারাও চাইলে একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। একবার এইভাবে বানিয়ে দেখুন।